বড়সড় সাফল্য দুবরাজপুর থানার পুলিশের হাতে। বিপুল পরিমাণ নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার হল টহলদারির সময়। দুবরাজপুর পৌর এলাকার বাইপাস রোড সিনেমা হল সংলগ্ন পথে যাচ্ছিল একটি টোটো। বস্তাবন্দি বোঝাই দেখে সন্দেহ হয় কর্তব্যরত পুলিশ অফিসারের। তৎক্ষণাৎ তল্লাশি চালাতে বেরিয়ে আসে প্রচুর পরিমাণে দুই ধরনের নিষিদ্ধ শব্দবাজি। শব্দবাজি পাচারের আগেই হাতে নাতে ধরা পড়ে এক ব্যক্তি। বাজেয়াপ্ত করা হয়েছে পুরো টোটো সহ নিষিদ্ধ শব্দবাজি।
না, না, না,
আমাদের অন্য কিছু আসবে না।
হ্যাঁ। হ্যাঁ।
আপনার ঘরের স্বপ্ন কি এখনো অপূর্ণ? আসবাবের দুনিয়ায় দুবরাজপুরে এনে দিল এক নতুন ঠিকানা, জগন্নাথ ফার্নিচার। টি টেবিল, স্টিল আলমারি, dressing table, dining table, wooden খাট, এমডিএফ ডিভান খাট এবং ফুল হাইড্রোলিক, যা চাই সবই আছে এখানে। সাথে থাকছে sofa, corner sofa, sofa set, sofa cum bed। এক কথায় ঘরের যাবতীয় আসবাবপত্র সবই পাবেন জগন্নাথ ফার্নিচারে।